বাবারে, আমি কি করে পার হব? এত গাড়ি যাচ্ছে, আমি পার হতেই তো পারছি না। কেউ যদি আমাকে একটু সাহায্য করতো তাহলে খুব ভালো হতো, পার হতে পারছি না তো আমি।
লা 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 লা।
ওই তো একটা বাচ্চা আসছে, ওকে একটু বলি সাহায্য করতে, আমাকে একটু পার করে দেবে। আমার না একটু শোনো, শোনো মনা, একটু শোনো, আসো এইদিকে।
কি হয়েছে, ডাকলে কেন বলো?
মনা, আমি না রাস্তাটা পার হতে পারছি না, একটু পার করে দাও না রাস্তাটা।
কি বুড়ি, আমি তোমাকে রাস্তা পার করে দেবো? আমি এখন খেলতে যাচ্ছি, তোমাকে যদি আমি রাস্তা পার করে দিই তাহলে আমার খেলতে দেরি হয়ে যাবে। রাস্তা পার হতে পারো না যদি বেরিয়েছো কেন? নিজে নিজে রাস্তা পার হয়ে নাও, নিজের ঝামেলা নিজে মিটিয়ে নাও, বুড়ি কোথাকারে।
বিকেল থেকে সন্ধে হয়ে গেল, এখন আমি রাস্তা পার হতে পারলাম না, আমি কি করে বাড়ি যাব? ভগবান, কাউকে যদি পাঠিয়ে দেয় তাহলে আমার খুব ভালো হতো। প্লিজ ভগবান, কাউকে পাঠিয়ে দাও, প্লিজ প্লিজ ভগবান।
ও ঠাম্মি, ও ঠাম্মি, তোমার কি শরীর খারাপ করছে? এই রাস্তায় এরকম করে দাঁড়িয়ে আছো?
দেখো না মোনা, আমি না রাস্তা পার হতে পারছি না, বিকেল থেকে আমার সন্ধে হয়ে গেল, এখনো রাস্তা পার হতে পারলাম না। তুমি আমায় রাস্তা পার করে দেবে?
ও এই ব্যাপার, রাস্তা পার হতে পারছে না, আমি রাস্তা পার করছি, চলো আমার সঙ্গে।
ধন্যবাদ, তুমি খুব ভালো মেয়ে, তোমার ভালো হোক।
সবাই কোথায় লুকিয়েছে? লুকানো না, এক্ষুনি খুঁজে পাচ্ছি এক এক করে। গাছগুলো ডিস্টার্ব করছে, গাছগুলো আমি কিছু দেখছিলাম, দেখতে পাচ্ছি না, গাছগুলো ছিঁড়েই দি। এবার সব দেখতে পাচ্ছি এখানে, এবার গিয়ে ধরবো। মা, আমি পিসির ঘরে যাচ্ছি। আরে আমার জুতোটা কোথায় গেল? জুতোটা কোথায় গেল? কত সুন্দর ফুল, কে এটা রাস্তায় ফেলে দিয়েছে? এত সুন্দর ফুলকে কেউ রাস্তায় ফেলে? ফুলদের তো প্রাণও আছে। যাই আমি এই ফুলগুলোকে জলে দিয়ে দিই, তাহলে ফুলগুলো সতেজ হয়ে যাবে। এই তো ফ্লাওয়ার পট, ফ্লাওয়ার পটের মধ্যে জল আছে, ফুলগুলোকে রেখে দিই, তাহলে আবার প্রাণ ফিরে পাবে। এবার তোর কিছু হবে না, তুই ভালো থাকবি, তুই আবার ফুটে উঠবি। So cute. গাছেদের কষ্ট দিতে নেই, যত্ন রাখতে হয়। আমি তো শুধু হরার বই দেখি, আমি হরাই বই চালাই।
মিষ্টি, এসব কি করেছো? হ্যাঁ, ঘর দুয়ার সব নোংরা করেছো কেন? খাবার দাবার এভাবে প্যাকেট প্যাকেট, ঘর যেন সব পরিষ্কার হওয়া চাই। যাও গিয়ে সব ডাস্টবিনে ফেলো, পরিষ্কার করো।
হ্যাঁ, আমি এই বাড়ির কাজের লোক নাকি যে আমি পরিষ্কার করব? এই বাড়ির কাজের লোক তো মা, আমি কেন কাজ করব? মা পরিষ্কার করবে, আমি তো শুধু খেলা করব আর নোংরা করব। আমি শুধু তো Misti & Moms Magic video দেখি, ওরা খুব ভালো ভালো ভিডিও করে, খুব হাসি পায়, মজার ভিডিও করে ওরা। পড়ে গেছে বাবা, তুলে নি।
আমার তো সব খাবার হয়ে গেছে, এবার যাই এইগুলো ডাস্টবিনে ফেলে দিই। মা ফেললে তো মারই কষ্ট হবে, তার বদলে আমি ফেলে দিই। বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দিয়ে কি শিখলে?
এই যে আমাদের কোনোদিনও ব্যাড হ্যাবিট করতে নেই, গুড হ্যাবিট করতে হয়।
ব্যাড হ্যাবিট করলে মানুষেরও ক্ষতি হয়, পরিবেশেরও ক্ষতি হয়।
সেই জন্যে আমাদের ব্যাড হ্যাবিট থেকে দূরে থাকতে হবে আর শুধুমাত্র গুড হ্যাবিটগুলো করতে হবে। বাই বাই, আবার দেখা হবে।
বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা।